অধিকাংশ মুসলমান কোরআন হাদিস জানে না, কিন্তু নামে মুসলমান। এগুলো বিপজ্জনক। জেনে শুনে তারপরে মুসলমান হওয়াটাই উত্তম। আমরা যদি পবিত্র কোরআন শরীফ পড়ি, তাহলে সেখানে দেখা যাবে যে সৃষ্টিকর্তা বলতেছে, হে মানুষ, হে মানুষ, আমি তোমাদেরকে জন্ম ও মৃত্যুর অধীন করে সৃষ্টি করেছি। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা, আল্লাহর কথা। হে মানুষ, আমি তোমাদের ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি। কার কথা? কোরআনের কথা। আল্লাহ বলেন, হে মানুষ, আমি কি তোমাকে দুটি পথ দেখাইনি? ইন্টারোগেটিভ চিহ্ন, অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন কোরআনে আছে, যদি আপনি দেখতেন। আমি কি তাদের দুটো পথ দেখাইনি? কোন সে দুটি পথ? একটা ভালো আর একটা মন্দের পথ। আল্লাহ বলেন, এরপরে তুমি ভালো পথে যাবে নাকি মন্দ পথে যাবে, এটা তোমার একান্ত অভিপ্রায়। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। যদি ভালো কাজ করে তাহলে সে যাবে জান্নাতে, আর যদি সে মন্দ কাজ করে সে যাবে নরকে। কার কথা? সৃষ্টিকর্তার কথা। কত স্পষ্ট, আর কিছু দরকার আছে? দরকার নেই। কিন্তু এখানে কিছু ধোঁকাবাজ আছে, ধোঁকাবাজ, যারা এই কোরআনের এই আয়াতগুলোকে বিকৃত করে তারা ব্যবসা করে যায়। আল্লাহ যেখানে বলছেন যে যদি কেউ যার্রা পরিমাণ ভালো কাজ, যারা মানে কি বিন্দু বিন্দু পরিমাণ যদি ভালো কাজ করে তা তাকে দেখানো হবে, আর যদি বিন্দু বিন্দু মন্দ কাজও করে সেটা তাকে দেখানো হবে। কার কথা? কোরআনের কথা। কিন্তু এখানে ধোঁকাবাজরা বলতেছে যে আপনি যত পাপ করেন কোনো সমস্যা নাই, আমরা আছি আপনার সাথে, আমরা আপনাকে তওবা পড়িয়ে দেব, প্রয়োজনে তওবাতুন নসুহা পড়াই দেব। এগুলো ধোঁকাবাজি, সাধারণ মানুষ বুঝতে পারে না। কোরআনে তওবার ব্যাপারে যে কথাটা আসছে, কোরআনে তওবার ব্যাপারে বলা হয়েছে যে যদি কেউ ভুল করে ভুল করে, যদি কেউ ভুল করে ভুল করে এবং সে যদি অনুতপ্ত হয়, তওবা শব্দের অর্থ কি? স্টপ, থেমে যাওয়া, বিরত হওয়া বা ফিরে আসা, এটা হচ্ছে তওবা। কিন্তু হুজুর বলতেছে আপনি প্রতিদিন প্রতিদিন দিন শেষে খালি এই দোয়াটা পড়লেই সব মাফ হয়ে যাবে। এরকম দোয়ার বই বাজারে ভুরি ভুরি আছে। আবার বলা হয় যে ওযু করলে নাকি সমস্ত পাপ ফুটায় ফুটায় পড়ে যায়, আবার হজ করলে নাকি সমস্ত পাপ ধুয়ে মুছে যায়। এগুলো ধোঁকাবাজি। বলা হয়েছে আপনি যদি উহুদ পাহাড় পরিমাণ পাপও করেন, নো টেনশন, খালি খালেস নিয়ে তওবা করবেন, সব মাফ হয়ে যাবে। এগুলো ধোঁকাবাজি, এটা কোরআনের বিরুদ্ধে যায়। কারণ কোরআনে আল্লাহ বলছে যে যদি তুমি ভালো কাজ করো তার প্রতিদান তুমি পাবে, আর যদি মন্দ কাজ করো তার প্রতিদান তুমি পাবে। কত স্পষ্ট করা। এমনকি তোমার যে কর্মফলগুলো দেখানো হবে কিয়ামতের দিন, যদি তুমি দেখতে চাও, যেমন একটা ছাত্র বা ছাত্রী তার পরীক্ষার খাতা চ্যালেঞ্জ করতে চায়, সেম টু সেম আপনিও সেই কিয়ামতের দিন আপনার যে কর্মফল সেটা আপনি যাচাই করতে পারবেন। আল্লাহ বলেন এর পরীক্ষিত হবে এবং তাকে দেখানো হবে। খালি মুখে বললাম যে আমি মুসলমান, তাহলে ছেড়ে দেওয়া হবে না। সৃষ্টিকর্তার এত সময় নাই যে আপনার এই পৃথিবীর পিছনে, আপনার পিছনে পড়ে থাকবে। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে, এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের ভিতরে অগণিত অগণিত নক্ষত্র, গ্যালাক্সি আছে। আর সৃষ্টিকর্তাকে এই সমস্ত দেখাশোনা করতে হয়। আপনার একটা দুনিয়ার পিছনে পড়ে থাকার মতো যথেষ্ট সময় তার নাই। আর তিনি এই দুনিয়ার জন্য বিধান রচনা করে দিয়েছেন। বিধান, বিধান বোঝেন? ল, আইন তৈরি করে দিয়েছেন। আর এগুলো সৃষ্টির সময় বা সৃষ্টির পূর্বেই তিনি তৈরি করে রাখছেন। আপনি যদি অন্তর্দৃষ্টি সম্পন্ন ব্যক্তি হন, তাহলে আপনি চারপাশে তাকিয়ে দেখেন, মানুষ ঠিক ততটুকু পায় যতটুকু সে অর্জন করে। মানুষ ঠিক ততটুকু পায় যতটুকু সে অর্জন করে। দেখেন, আপনার চারপাশে তাকিয়ে দেখেন, আপনি যদি ভালো কাজ করেন তাহলে আপনার জীবন ধন্য, আপনাদের সন্তানের জীবনও ধন্য। আর আপনি যদি অপকর্ম করেন তাহলে আপনি বাইরের পোশাকটা যদি ফিটফাটও রাখেন, আপনার অন্তরের শান্তি আপনি পাবেন না। এবং আপনার এই অপকর্মের জন্য আপনার যে সন্তানরা, তারাও শাস্তি ভোগ করবে, কোনো সন্দেহ নাই।
এখন আপনি কি করবেন সেটা আপনার একান্ত অভিপ্রায়। আপনাকে সৃষ্টিকর্তা এজন্য জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। আমার মনে হয় জ্ঞানটাই যথেষ্ট। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলে সত্য যে আমরা এই জ্ঞানটাকে কাজে লাগাই না, আমরা এই জ্ঞানটাকে কাজে লাগাই না। আমরা কিছু মুখস্থ বিদ্যা নিয়ে পড়ে আছি, ফলে আমরা আর সে গতি এগোতে পারতেছি না। অনেকে বলে যে এই কোরআন শরীফ থেকে ইহুদিরা ইন্টারনেট আবিষ্কার করছে, খ্রিস্টানরা বিমান আবিষ্কার করছে। মিথ্যে কথা। বাংলাদেশে এই মুহূর্তে 26 লক্ষ হাফেজ আছে। কত? 26 লক্ষ হাফেজ আছে। এখন আপনি তাদেরকে ডাকেন, এই 26 লক্ষ হাফেজদের ডাকেন, ডাকার পরে বলেন যে তোমরা কিছু একটা আবিষ্কার করো, একটা সুই আবিষ্কার করো, একটা সিফটি পিন আবিষ্কার করে দাও, পারবে না। মিথ্যে কথা। শুধুমাত্র ধোকার ভিতরে পড়ে আছি আমরা। এজন্য আমি অনুরোধ করবো, আসুন আমরা সৃষ্টিকর্তা আমাদেরকে যে জ্ঞানটা দেয় সেই জ্ঞানটাকে কাজে লাগাই। বিজ্ঞান মানে কি? বিজ্ঞান মানে হচ্ছে সৃষ্টিকর্তাদের যে জ্ঞান সেটাই বিজ্ঞান। তো এই নবী মুহাম্মদ ছিল একজন বিজ্ঞানী। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন বিজ্ঞানী, তিনি ছিলেন একজন সমাজ বিজ্ঞানী। কিভাবে সমাজের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা যায়। এই আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একজন বিজ্ঞানী। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করে দেখলেন যে এই যে মানুষেরা মাটি দিয়ে মূর্তি তৈরি করে, প্রতিমা তৈরি করে, আবার সেটা পানিতে ফেলে দেয়, ভালো কথা। তো এই মূর্তি তো কিছু করতে পারে না, কিছু করতে পারে, কিছু করতে পারে না, ভালো করতে পারে না, মন্দ করতে পারে না। কিন্তু সূর্য কিন্তু ঠিকই কাজ করে যাচ্ছে। প্রতিদিন সকালবেলা পূর্ব আকাশে ডগ ডগ লাল সূর্য টক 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 করে, তাই না, আস্তে আস্তে উপর দিকে চলে যাচ্ছে, দুপুরে মাথার উপরে আসতেছে, আবার সন্ধ্যায় অস্ত যাচ্ছে। সে কিন্তু মুভ করতেছে। সূর্য ডুবে গেল, এরপরে আসলো আবার চাঁদ। কি সুন্দর স্নিগ্ধ আলো, মিষ্টি আলো, তাই না? এটার বিশেষ দরকার ছিল ওই যে মানুষের পথ চলার জন্য।
দরকার ছিল না? আবার এখানে আর একটা মজার বিষয় আছে যে দেখেন, দিন, ক্ষণ, তারিখ, সময় গণনা করার জন্য আবার সেই চাঁদের ভিতরে টুকরো টুকরো অংশ দেখা যায়, যে কখনো তরমুজের ফালির মতো, কখনো অর্ধচন্দ্র, কখনো বা পূর্ণচন্দ্র দেখা যায়। বাহ, তো এইগুলো মানুষ গণনা করে রাখে, গণনা করতে এটা সাহায্য করে এবং মানুষ এগুলো থেকে কিন্তু গণনা শিখছে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে প্রশ্ন করেছিল, হে পিতা, তুমি তো নিজেকে ঈশ্বর দাবি করো, তুমি মনে করো যে আমি বিরাট কিছু। বলে হ্যাঁ তাই তো, আমি তো ঈশ্বর, দেখো না আমি ইচ্ছে করলে কাউকে হত্যা করতে পারি, আবার কাউকে জীবন দান করতে পারি। এবং প্রমাণ করে দেখালো, হেই সেন্টি প্রহরী, বলো জি হুজুর ভগবান, যাও 100 কয়েদিকে মুক্ত করে দাও। তো 100 কয়েদিকে মুক্ত করে দিল। দেওয়ার পরে তার ছেলেকে বললো, দেখো, মানে ইব্রাহিমের পিতা বলতেছে ছেলেকে, দেখছো তোমার চোখের সামনে আমি প্রমাণ করে দিলাম যে আমি 100 কয়েদিকে মুক্ত করে দিলাম, যাদেরকে আমি হত্যা করতে পারতাম, হত্যার আসামি। তো বলো বাবা, এটা তো তোমার গায়ের জোর। কি গায়ের জোর, বেদব ছেলে, বাবার সাথে তর্ক করো। তখন আবার প্রহরী ডাকলো, প্রহরী, বলো জি হুজুর বলেন। বলো নিয়ে যাও এই ইব্রাহিমকে, ধরে নিয়ে যাও, একে আগুনে পুড়িয়ে ফেলো। ওই যে কোরআনে আসছে না যে কুনিয়া বারুন বারদা উসালাম আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের পরে সহনশীল হয়ে যাও। Hello fire, be peaceful up to Ibrahim, isn't it? Yes. আল্লাহ বলেন, হে আগুন তুমি ইব্রাহিমের পর সহনশীল হয়ে যাও, ধৈর্যশীল হয়ে যাও, শান্তিস্বরূপ হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। সত্যি তাই। দূর থেকে দেখা গেল যে ইব্রাহিম সেই ভিতরে বা শান্তির বাগানেই বসা আছে। আছে না এটা? ইসলাম ধর্মে আছে না? কোরআনে আছে না? আছে। এই একই কথা সনাতন ধর্মে আছে, কিন্তু এটা আমার মনে হয় লাখে একজন আলেম জানে কিনা সন্দেহ। আমরা মুসলমানরা যারা ইব্রাহিমকে চিনি, সনাতন ধর্মে সেই ইব্রাহিমকে বলা হয় প্রহ্লাদ মহাজন। প্রহ্লাদ মহাজন। এই প্রহ্লাদ মহাজন ছিল একজন সৎ নেককার বান্দা এবং এই প্রহ্লাদ দিবারাত্র অর্থাৎ শয়নে স্বপনে নিশি জাগরণে সবসময় হরি হরি বলতো। হরি শব্দের অর্থ নিরাকার সেই সত্তা, ঈশ্বর, আল্লাহ। আর তার পিতা ছিল অসুর হিরণ্যকশিপু। সে মূর্তি পূজা করত। এই কাহিনীটা, এই যে সনাতন ধর্মের যে কাহিনীটা, এটা পাবেন আপনার নরসিংহ অবতার, অর্থাৎ সনাতন ধর্মের যে ঈশ্বরের অবতার কাহিনী বা অবতার রহস্য যে বইটা আছে, সেখানে এই ঘটনাগুলো আছে, যেটা আলেমরা জানে না। দু একজন যারা জানে সেটা বললে পরে অন্য আলেমরা আবার মাইন্ড করে, ঠিক আছে। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে সনাতন ধর্মেও কিন্তু ঈশ্বর একজন, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় নাস্তি, কেহ নাই, কেহ নাই, কেহ নাই, এগুলো কিন্তু আছে। কিন্তু এই বিষয়গুলো যদি জানাজানি হয়ে যায় তাহলে ধর্ম ব্যবসায়ীদের ধর্মটা চাঙ্গে উঠে যাবে। তো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকবেন। আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আপনারা ধর্ম সম্বন্ধে যে কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। আমি মোটামুটি সব কমেন্টসের উত্তর দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে এত সময় আমার সাথে থাকার জন্য।